ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো, অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। মাঝরাতের বোবা কান্না আর চোখ দিয়ে পড়ার জলগুলো কখনোই মিথ্যে হয় না। যে একবার আমার বিশ্বাস ভেঙেছে, সে প্রত্যেকবারই বিশ্বাসঘাতকতা করবে। তুমি হারিয়ে গেলে ঠিক তোমায় খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গেছো। সত্যি, না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণাটা একটু বেশি হয়ে থাকে। হয়তো টাকার বিনিময়ে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু প্রিয় মানুষের ভালোবাসা আর মুখটা পাওয়া যায় না। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা মানুষকে এক সময় খুব একা করে দেয়। একা থাকাই ভালো, অন্তত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পাবে না। কাউকে ঠকিয়ে হয়তো ক্ষণিকের সুখ পাওয়া যায়, কিন্তু আজীবন সুখে থাকা যায় না। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কি কোনোদিনও ফিরে পাবো? ভালোবাসা কখনো হারিয়ে যায় না, কেউ তাড়িয়ে দেয়, আবার কেউ তা কুড়িয়ে নেয়। আমি বড় হচ্ছি নাকি সমস্যাগুলো বড় হচ্ছে, কিছুই বুঝতে পারছি না। স্বার্থের দুনিয়া বস, যাকে তুমি ভাববে প্রিয়জন, সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তার প্রয়োজন। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়টাকে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যেরই প্রয়োজন। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছো। কিছু মানুষ ভালোবাসতে জানে, কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে, কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে, বিবেক নেই। সুন্দর বলে কিছুই হয় না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। বেইমানদের যতই ভালোবাসা দাও না কেন, তারা একদিন ঠিকই বুঝিয়ে দেবে। সবাইকে বিশ্বাস করতে নেই, কেউ অবহেলা করলে কষ্ট পেও না, মনে রেখো এই জিনিসের মূল্য সবাই দিতে পারে না। কিছু সম্পর্ক আছে অল্প সময়ে অনেক গভীরতা লাভ করে, কিছু সম্পর্ক আছে অল্প সময়ে অনেক গভীরতা লাভ করে, আর কিছু সম্পর্ক আছে অনেক বছরের হলেও গুরুত্ব হারিয়ে যায়। প্রিয় মানুষগুলোকে বেশি দিন নিজের কাছে রাখা যায় না, হয়তো তারা চলে যায়, নয়তো নিয়তি তাদের দূরে ঠেলে দেয়। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। অল্পতে যদি তোমার মন খারাপ হয়ে যায়, তাহলে পৃথিবীটা তোমার জন্য অনেক কঠিন। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এই কথাটা শুধুমাত্র জলের ক্ষেত্রে সত্যি, আর সব ক্ষেত্রে মিথ্যা। জীবনের অর্ধেকটা সময় মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতেই কেটে যায়। কারো কাছে অসহ্য হয়ে ওঠার থেকে হারিয়ে যাওয়া অনেক ভালো। মায়া, এ তো বিষের থেকেও বিষাক্ত। তোমার লেখা গল্পে যে পারেনি কথা রাখতে, আসলে সে এসেছিল নিজেকে ভালো থাকতে। দূরত্ব রাস্তার হয়, কখনোই মনের নয়। কেউ ব্যস্ত থাকার জন্য সবকিছু ভুলে যায়, আবার কেউ সবকিছু ভুলে যাওয়ার জন্য নিজেকে ব্যস্ত রাখে। কেউ বুঝুক বা না বুঝুক, মন খারাপ হলে মা চেহারা দেখেই বুঝে যায়। বন্ধুত্ব কখনোই হারায় না, হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে জানে না। সবচেয়ে বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কাঁদে। যখন গুছিয়ে মিথ্যে বলা মানুষগুলো জিতে যায় আর সত্যি বলা মানুষগুলো হেরে যায়, ঠিক তখনই বেইমান মানুষগুলো জিতে যায়।